গ্রামের মধ্যে এমন কিছু দোকান আছে যে দোকানে আপনি সব কিছুই পেয়ে যাবেন।
সাইফুল স্টোর, ভালুকা পশ্চিমপাড়া, বাগানবাড়ি। এখানে এমন একটি দোকান রয়েছে যেখানে মোটামুটি সব ধরনের মালামাল পাওয়া যায়। চিপস, বিস্কিট, তারপরে চানাচুর, বাদাম, এগুলো তো আছেই। এর পাশাপাশি শুটকি, তারপরে আলু, পেঁয়াজ, রসুন, তারপর লবণ, মশলা,
সব ধরনের মাল আছে।
চাউল, শুকনা মরিচ, আর গ্রোসারি আইটেম যেগুলো আছে, তেল, সাবান, এগুলো তো আছেই। এখানে চাউল, তারপরে যে সেমাই, ওয়াশিং পাউডার, জুস, এইদিকে লবণ দেখা যাচ্ছে। এগুলো মনে হয় কি ভুসি? হ্যাঁ হ্যাঁ, খুদ, ভুসি সব।
খুদ বসিয়ে একবারে
মনে করেন দুনিয়া টুনিয়া সহকারে মুড়ি খাতা কলম নোয়া নারী সব
তারপরে এই সাইডে আছে মুড়ি, তারপরে এইদিকে আবার স্যান্ডেলের দোকানপাটও আছে, স্যান্ডেল, তারপরে কাপড়ের আইটেম আছে, কি নেই সব।
সার মোবাইল আছে,
হ্যাঁ, তারপরে সুতলি আছে, তারপর শার্টারও আছে না? শার্টার ওই পাশে, ও এই পাশে এগুলো কি?
সার মোবাইল তেল ফিরতে আছে। এটা পাশে এটি হয়
এগুলো সার, এগুলো হইতাছে সার, তেল, মোবাইল, আবার কি কীটনাশক মনে হয় না?
সার
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীটনাশক।
আপনি যে মশা মারাই সব তেল মোবাইল।
মোটামুটি সবই পেয়ে যাবেন সাশ্রয়ী খরচ, সাশ্রয়ী দামে। সাইফুল স্টোর। সাইফুল তো আপনার ছেলের নাম না?
জি।
দোকানে বসে আছেন, উনি হচ্ছে সাইফুল, সাইফুল ভাইয়ের পিতা। চমৎকার চমৎকার উদ্যোগ। গ্রামের মানুষ সাশ্রয়ী মূল্যে এখান থেকে সবকিছু পেয়ে যান। আমি এমন জিনিসও দেখছি যেটি মেলান্দহ বাজারের চেয়ে এখানে দাম কম পেয়েছি। যাই হোক, আপনাদের ব্যবসার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ পাক আপনাদের ব্যবসায় বরকত দান করুন। চালায় যান ব্যবসা, আল্লাহ রাসুল ব্যবসা করছেন, ব্যবসার মধ্যে ই আছে, ব্যবসা জিনিসটা হইতেছে সীমিত লাভে ব্যবসা করবেন। আপনি একটা মাল মানুষ দূরে থেকে যায় নিয়ে আসবো, আপনারা কাছে নিলেন, এটা একটা মানুষের সেবা, এটা একটা উপকার, ঠিক আছে? কোনটা খারাপ পণ্য বিক্রি করা, ভেজাল বিক্রি করা, মানুষের ঠকানো, অধিক লাভ করা, এটা নিষেধ।